আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি অন্যরকম একটা ভিডিও নিয়ে কথা বলবো। এই যে দেখতেছেন মাটির একটা বাটনা, এই যে চারটা বাটি, এইগুলো এক চাচার কাছ থেকে নিলাম। হ্যাঁ, ওনার বেচা কেনার ভিডিওটাও আমি দিব, এখানেই দিব, লাস্টের দিক দেখতে পাবেন। এনার নাকি আজকে বৃষ্টি তো বিক্রি হয় নাই, এ কারণে আমাকে বলতেছে, "মা, একটা বাটনা নাও, আর এই বাটি আমি ফ্রি দিব।" না, ফ্রি কেন নিব? পরে দরদাম করে ন্যায্য মূল্য দিয়েই নিলাম। অনেকক্ষণ গল্প করলো উনি, ওনার অনেক কথা শেয়ার করলো।
মাটির জিনিস।
যদি জমা থাকে, তাইলে এক সময় বাইকিয়ে নাগা যায়। ও নাগাই দিলে এই তো যাবেন দিয়ে কামে আছে। কারণ আর দেশেই কেন করে যাবেন দেবো? ওই এত বড় সাপোর্ট আইছে, তখন ভাতটা ধুয়ে আইছে বলে। মোর এইরকম হইছে।
চাচা, এগুলো কত করে করে বিক্রি করেন? কোনটা কত?
ওই 30, 40, 20, কেমন হবে?
এটা?
এটা 30।
এটা?
ওটাও 30।
এটা?
ওটাও 20।
এটা?
ওটাও 20।
এটা?
ওটা 50 টাকা।
আর হাঁড়ি?
হাঁড়ি 30 টাকা।
হাঁড়ি 30। এগুলারও একই দাম না?
হ্যাঁ।
আর এই যে এগুলা?
ওইটা 50 টাকা, ছোটটা 20 টাকা।
ছোটটা 20 আর বড়টা?
বড়টা 50।
50। আর এইখানে কত হলো?
দাম কোন দিন তোমরা?
এটা কত?
ওটাও 50।
আর এই যে এগুলা বাটিগুলা?
ওটা 5 টাকা করে বেচেন, তিনটা 15। তোমরা ধরে নেন 10।
বাটি দিব। এই যে এগুলা নিলাম। বুঝছেন? নেন টাকা নেন।
হয়ে গেছে তোমার বিল। মুই দেখেছেন এরকম মাই, মুই তামান জিনিস আছে না। কিন্তু মুই নাটক করে তাতে করে, মোক আটে না। আসিব। দেখো তিন মিনিট আগিলে পারিব না কাম। বলে, আর হাতত পয়সা নাই, ওখানে মুই ঢেকাও পারিব। হয় আরো মুই। এইটা মানে, কিন্তু মুই যে একটা কথা কি, যে কদিন বাঁচি থাকি, মোর বেটা কয়, পারলে কামাই করি খা, টাকা কর, মুই 1 টাকাও তোর নিবা যাবো। পারলে মোক কই মুই দেম। কেন করি হয় হোক মুই দেম, তুই চাই না।
যদি ভাঙ্গি যায় তাহলে আসতে পারবে।
চাই না, হয় সামাল দিয়ে চলে।
বাবা। এবার তোমার ভিডিও করে চাইয়ে।
করুক, করা ভালো। তামান জায়গায় গেছে মাই, এইটি কেন?
হ্যাঁ?
ভারত পর্যন্ত গেছিল আমার। এইবার গেছে।
এইবার গেছে।
এইবার গেছে।
এই যে টিভি দেখাচ্ছে।
টিভিত কেন তামান জায়গাতে দেখাচ্ছে।
এইটাই পথ।
এটাতে কি পথ আছে? আমার জমি জমা আছে আবাদি, তে পথ ইয়ে করবো। অত বদি 5 বিঘা মাটি থাকি হয়, অতখানত চল আছে মাটি।
দর্শক বন্ধুরা, জানি না আপনারা এই মাটির হাঁড়ি পাতিল বিক্রেতার কথা বুঝছেন কি না। উনি আঞ্চলিক ভাষায় কথা বলছে। উনি বলতে চাইছে যে ওনার শরীরে যতক্ষণ পর্যন্ত শক্তি আছে সে উনি খেটে খাবেন। যদি বৃষ্টি অনেক আসে, তারপর আকাশ ভালো হয়ে যায়, তবুও উনি এগুলোর ভার নিয়ে বার হয়, এ কথা বোঝাতে চাইছিলেন। তো আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে, like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।